দেখ অবস্থা বাইরের, কি মশা সব। এই দেখ বাইরে হচ্ছে, এই যে এই সব হচ্ছে ডিমের, এই ডিমের খোলা লাগানো হয়েছে তো, আর মশা সব ভিতরে, মানে ঘরের ভিতরে।
ওই ওর বোধহয় কষ্ট হচ্ছে, কিন্তু দূরে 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 দূরে। এদিকে তুই এই প্যান্টটা পরছা?
হ্যাঁ
আয় হায়, এই প্যান্টটা কি কিনে দিয়েছিল তোমাকে?
তুমি এই দেখো, কালকে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য এখানে হচ্ছে দেখো নারকেলের খোসা কাটা হচ্ছে। আর এই দিকে আমার মা এই যে ঠাকুরের বাসন মাজছে, পুরো চকচকে। ওই বাসন মাজার একটা পাউডার পাওয়া যায় জানো? জানো বাসন মাজার একটা পাউডার পাওয়া যায়। বাবা এখানে চোখ জ্বলছে, চলো মা ঘরে যাই।
আমার পরিচয়টা দিয়ে দাও,
এই যে মেয়ে এখন ঘুমাবে, মেয়ের ভালো লাগছে না।
আমার পরিচয়টা দিয়ে দাও। বাদশা খান বছর এখন
বল তোর পরিচয় কি?
বাদশা খান।
বাচ্চা খান। ওকে, তোর পরিচয় তো তুই দিয়ে দিলি। বাবা
এ কাটে না ভাই।
ও ঠিক আছে।